ধান মানাককে দিয়ে যায় কথা বলে না নুনুর মা ও নুনুর মা কি হয়েছে বলো ও তুমি নুনুকে দুধ দাও নি নাকি কাঁদছে ও একটা পাঠা হয়েছে না দুধ খাবে না বিয়ে করবে বলে কানছে যেমন বাপ তেমন তো ছেলে হবে নাকি নুনু বাবা আমার কাঁদিস না কাঁদিস না চুপ চুপ আর একটু বড় হ বড় হলেই তোকে বিয়ে দিয়ে দেবো লুনুকা দিস না চুপ চুপ বেলুন কিলে দেব আর একটু বড় হলে বিয়া দিয়ে দিবক কক কক করে পক পক করি কক কক করে পক ফক না মারা আমি আজই বিয়ে করব আমি কিছু জানি না কি ঢাকনা ছেলেরে মারা তোর এখন বিয়ের বয়স হয়েছে নাকি দেখো দেখো কে তোমার মতো দুঃখ না মারা আমি ওর মতো অত ঢামনা ছিলাম না এ শুয়োরের বাচ্চা তোর এখন দুধ খাবো এস রে না আমি বিয়ে করবো মানে করবো এ ছুটি দেখ আমার মতো নয় ঠিক তোর মতো একদম মুখ সামলে তোমরা যদি বিয়ে না দাও আমি গলায় দড়িয়ে নেবো এই চললাম তোকে মারা বলেছিলাম ছেলে নেজ না একটা মেয়ে নে মেয়ে নে মারা শান্তিতে থাকতাম হ্যাঁ মারা আমি জোর করে নিয়ে যে হয়েছে আমি কি করব। এ নুনু দড়া দবা তোর কথাই শুনবো বাবা দাদা বলছলে বিয়ে দেবে বল হ্যাঁ বাবা নুনু দব দব আই তুই নেমে আয় বাবা তুই আমার সদহের একটা ছেলে বাবা নেমে আয় নুনু নেমে আসছিস না না তুমি আগে বাবার দিবি করে বল বিয়ে দেবে এই তোর বাবার মাথায় হাত দিয়ে বলছি তোর বিয়ে দেব খুব শিগগিরই দেব তুই নে মাই বাবা ধান মারা ওর বিয়ে বসে যায় তোমাকেও বিয়ে দেবে হ্যাঁ আমি এই বাইসি বিয়ে করব আমি জানি না ও তুই নেমে আয় তোর বাবা আজকে মেয়ে দেখতে যাবে তুলে মেয়ে না আমার মেয়ে দেখা আছে আমি ওকেই বিয়ে করব ও নো তা ওই তো বাবার বন্ধুর নিয়ে ওই ঘনা ঘনার মেয়ে এ কি সুরের বাচ্চা রে ওর এখন কাটে নাই রে এই সবে 20 দিন হলো হয়েছে হ্যাঁ হ্যাঁ আমি ওকে ওকেই বিয়ে করব তুই আবার গান মারা গেল আমি চললাম ও আমার সন্টা মনটা চাদের খোনা ধর মারা জ্বালাতে এলো কাজ করছি তো নাকি আজ তোমাকে একা কাজ করতে হবে না চলো আমিও করে দিই তোমার সঙ্গে বাহ মরণ দিন বেলায় এবার ভীম রতি হচ্ছে নাকি কাকা কাকা ভাই টা হ্যাঁ কে কে হ্যাঁ আছি আছি আরে আমি ও আই আই দরজা খোলা আছে চলো ভেতরে হ্যাঁ নুনু বল তাহলে কি খবর বল হ্যাঁ কাকা খবর সব ভালো তোমার বিয়ে দেখা করতে এলাম মানে হ্যাঁ কাকা ভুল বললাম গো তোমার মেয়ে পুটকির বিয়ের জন্য কথা বলতেলাম বাং এ মারা কি বলে গো পুটকি দেখো না আতুর ছাললো না আর বিয়ে দেখা শোনা করতেছে যে এ তোর মাথা ঠিক আছে হ্যাঁ কাকা আমি কিন্তু ওকে খুব ভালোবাসি বিয়েটা দেবে গো ওর সঙ্গে আমার তাহলে সামনে পাঁচই ভাদ্র করব

আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইবটা করে দিবেন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে